আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে। প্রথমেই বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। সো সেনজেন visa র ক্ষেত্রে আসলে যারা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন অনেকেই refused হয়েছেন, অনেকেই কল করে থাকেন যে আমার সব কিছু ঠিক ছিল, আমার ব্যাংকেও সাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল, কিন্তু তারপরে আমার visa কেন রিফিউজ হয়েছে। বা যারা নিউলি অ্যাপ্লাই করতে চান অনেকে হচ্ছে এই প্রশ্নটা করে থাকেন যে আসলে কিভাবে করলে visa রিফিউজ হবে না। সো সেটার অনেকগুলো রিজনস আছে। এখন visa রিফিউজ হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট কখনোই বলা যায় না। অনেক ক্ষেত্রে যেটা হতে পারে যে এভরিথিং সবই ঠিক আছে, বাট তারপরেও কোনো না কোনো কারণে visa কনসুলেট আপনাকে visa দেয়নি বা দিতে ইচ্ছুক না। সো এটা হয়তো ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট ক্ষেত্রে হয়ে থাকে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সেটা ডেফিনেটলি কোনো না কোনো ভুলের কারণেই visa গুলো রিফিউজ হয়। যাদের প্রোফাইল ভালো, যাদের ডকুমেন্টেশন ভালো, সো ডকুমেন্টস ভালো থাকলেই কিন্তু visa হয় না বা হয়নি অনেকের প্রিভিয়াসলি। অনেকের অনেক কান্ট্রি ভিজিট করা আছে, ব্যাংকে অনেক ভালো ব্যালেন্স আছে, তারপরেও তাদের visa সামহাউ refused হয়েছে। সো এটার কারণগুলো আমি সব হচ্ছে বলা পসিবল না, বাট কিছু কারণ আমি বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে যেটা হয়, আপনাদের ট্রাভেল ডকুমেন্টেশনগুলো ভুল হলে visa রিফিউজ হওয়ার যে পসিবিলিটিটা সেটা অনেক বেশি বেড়ে যায়। এবং আমি যেটা দেখেছি যে নাইনটি পার্সেন্ট visa রিফিউজ হয়েছে শুধুমাত্র ট্রাভেল ডকুমেন্টেশন ঠিকভাবে অ্যারেঞ্জ না করার কারণে। যারাই কিনা আমাদের কাছে আসেন প্রিভিয়াসলি কোনো না কোনো কারণে refused হয়ে, তাদের ক্ষেত্রেই এটা দেখা গিয়েছে যে মিসম্যাচড প্রোফাইল। সো <clears throat> first যেটা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে রিফিউজাল লেটারে আপনারা হয়তো এরকম একটা reason দেখতে পান যে that you will not leave the territory of the member state at the end of your stay. So এটার মেইন কারণ হচ্ছে যে তারা ডাউট করেছে আপনি বা তাদের কোনো ডাউট হচ্ছে যে আপনি তাদের স্টেটে গেলে সেখান থেকে আর ব্যাক করবেন না। সো এটার কারণ হতে পারে যে আপনার প্রোফাইল দেখে, আপনার ডকুমেন্টেশন দেখে তাদের সামহাউ মনে হয়েছে যে আপনি ওখানে গেলে ওভারস্টে করবেন, এবং সেটার অন্যতম reason হতে পারে আপনার ট্রাভেল প্ল্যান, হতে পারে আপনার ট্রাভেল প্ল্যানের সাথে আপনার প্রোফাইলের মিসম্যাচ হওয়া। সো অনেক কারণ হতে পারে। <clears throat> Second হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে এরকম একটা reason থাকে যে the purpose of your visit is not consistent. অনেক ক্ষেত্রে দেখতে পারেন the description of your short stay is not reliable. So short stay description আপনারা দিতে পারেন শুধুমাত্র আপনাদের ট্রাভেল আইটিনারি, আপনাদের কভার লেটারের মধ্যে, আপনাদের হোটেল বুকিংসগুলোর মধ্যে, দেন হচ্ছে আপনাদের যে পিএনআর বা এয়ার টিকিট রিজার্ভেশন থাকে। সো এই জিনিসগুলো খুবই কেয়ারফুলি করতে হবে এবং এগুলো খুবই সেন্সিটিভ একটা বিষয়, কারণ নর্মালি যেটা হয় যে ধরেন আপনার ব্যাংকে একটা ব্যালেন্স আছে, এখন আপনার অ্যাকর্ডিংলি বা সবার অ্যাকর্ডিংলি এটা সাফিসিয়েন্ট, বাট আপনি এমন একটা ট্রাভেল প্ল্যান করলেন যেটা ডিউরেশন এত বেশি, আপনার বুকিংসগুলোর পেমেন্ট এত বেশি চলে আসছে, আপনার পিএনআর যেটা দেয়া হয়েছে সেটার হচ্ছে প্রাইসিংটা এত বেশি চলে আসছে যেটা আপনার ব্যালেন্সকে এক্সিড করে ফেলেছে। সো এরকম যদি হয় তাহলে ডেফিনেটলি আপনার visa রিফিউজ হয়ে যাবে, কারণ আপনার ট্রাভেল ডকুমেন্টেশনই ঠিক নেই, একটার সাথে আরেকটার কোনো ম্যাচ নেই, আপনার ফাইন্যান্সের সাথে আপনার হচ্ছে ট্রাভেল যে পিরিয়ডটা আছে সেটা ম্যাচ করছে না। সো তখন ডেফিনেটলি visa রিফিউজ হতে পারে। সেকেন্ড হচ্ছে গিয়ে যেটা হতে পারে যে আপনার ব্যাংকের ব্যালেন্স ঠিক আছে, কিন্তু আপনার ট্রাভেল ডকুমেন্টেশন যেগুলো করা হয়েছে সেগুলো একটার সাথে আরেকটা ম্যাচ করছে না, হয়তো আপনি যে প্লেসেসগুলো দিয়েছেন সেই প্লেসেসগুলো কানেক্ট করছে না। এমন হতে পারে যে আপনি হচ্ছে আপনার যে শর্ট স্টের ডিসক্রিপশন যেটা আপনার ট্রাভেল প্ল্যানের মধ্যে হচ্ছে দিয়েছেন, আপনার হোটেল বুকিংসগুলোর সাথে প্লেসেসগুলোর ডিস্টেন্স এত বেশি বা ওখানে ভিজিট করার যে লোকেশনগুলো আছে সেগুলোর সাথে আপনার স্টেইং লোকেশনের হচ্ছে গিয়ে একটা মিসম্যাচ হয়ে গিয়েছে, তখনও তাদের একটু ডাউট মনে হতে পারে যে আপনি থাকছেন হচ্ছে এমন একটা লোকেশনে যেখান থেকে আপনি যে স্টে আপনার হচ্ছে গিয়ে ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলো বা ভিজিটিং প্লেসেসগুলো দিয়েছেন সেগুলো একটা থেকে আরেকটায় যেতে বা আপনার হোটেল লোকেশন থেকে যেতে হয়তো সাত আট ঘন্টা লেগে যাচ্ছে বা একদিন লেগে যাচ্ছে। সো কিন্তু আপনি দিয়েছেন যে দুইটা তিনটা প্লেসেস ভিজিট করবেন একদিনেই, সো ওটাও তাদের কাছে সন্দেহ হবে যে যেখানে একটা প্লেসে যেতেই আপনার ছয় ঘন্টা লেগে যায় সেখানে আপনি দুই তিনটা প্লেস দিচ্ছেন একই ডেতে, সো এটা কিভাবে আপনি এই জার্নিটা কভার করবেন, এটাও ডাউটফুল হচ্ছে। সো এরকম অনেক কিছু থাকতে পারে যেটা ডাউট হতে পারে। সো আমি যে বেসিক যেগুলো বলে দিলাম এই জিনিসগুলো একটু খেয়াল করতে হবে, এগুলো মেইন কনসার্ন দিয়ে দেন হচ্ছে আপনাদের প্রোফাইলগুলো রেডি করতে হবে, তখনই অ্যাপ্রুভালের চান্স বেড়ে যাবে অ্যান্ড রিজেক্ট হওয়ার বা রিফিউজ হওয়ার চান্সটা কমে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে করলে বেটার হয়। এছাড়াও যদি আমাদের হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।